উদ্যোগটা নিয়েছিল দেশের মেয়েরা যে আমরা নিজেদের প্রোফাইল ব্ল্যাক করে দেবো। এবার সেই লিস্টে সৌরভ গাঙ্গুলির নামও চলে এলো, জানি না কেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আগেও সরব হয়েছিলেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক তথা বোর্ড সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। তবু তার মন্তব্যে অনেকেই অখুশি হয়েছিলেন, বিভিন্ন মহল থেকে ট্রোল করা হচ্ছিল মহারাজাকে। এমনকি ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েন বেশ কিছু সেলিব্রিটিও। গত কয়েকদিন ধরেই নানা কারণে বিদ্রুপের শিকার সৌরভ গঙ্গোপাধ্যায়। সোশ্যাল মিডিয়াতেও অনেকেই বিদ্রুপ করেছেন সৌরভের মন্তব্য নিয়ে, আর মন্তব্যটা ছিল সেই ধরনের। এইবার সোশ্যাল মিডিয়ায় নিজের অ্যাকাউন্টের প্রোফাইলের ছবি ব্ল্যাক করে দিলেন Sourav Ganguly. X handle, Instagram, এমনকি হোয়াটসঅ্যাপের ডিপিও তিনি ব্ল্যাক করে দিয়েছেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার সোশ্যাল মিডিয়ায় নিজের অ্যাকাউন্টে প্রতিফলিত করলেন ভারতের প্রাক্তন অধিনায়ক। এক হচ্ছে এই ধরনের সেলিব্রিটিরা যারা সোশ্যাল মিডিয়াতে নিজের প্রোফাইল ব্ল্যাক করে প্রতিবাদ জানাচ্ছে, অন্যদিকে রয়েছে অরিজিৎ সিং এর মতো ভারতের এক নম্বর গায়ক যে মাঠে নেমে, রাস্তায় নেমে প্রতিবাদে শুরু করেছে। আরজিকর কাণ্ডের পরই প্রতিবাদে সরব হয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সংবাদ মাধ্যমে নানা মন্তব্যই করেছিলেন। এই ঘটনায় কড়া শাস্তির ব্যবস্থা করা উচিত, ঘটনাটিকে ভয়ানক বলেই ব্যাখ্যা করেছিলেন। কিন্তু প্রথমবারের যে ব্যাখ্যাটি তিনি করেছিলেন সেটি সবারই গায়ে লেগেছিল এবং লাগার মতনই কথা। নানা প্রশ্নের মধ্যে দিয়ে সৌরভকে জিজ্ঞাসা করা হয়েছিল মেয়েদের নিরাপত্তা নিয়ে। সেই প্রসঙ্গ টেনেই সৌরভ বলেছিলেন, একটি দুর্ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গকে সার্বিকভাবে বিচার করা উচিত নয়। এই একটি দুর্ঘটনা নিয়ে, I mean এটাকে অ্যাক্সিডেন্ট বলেছিলেন তিনি। সিরিয়াসলি সৌরভ দা? সৌরভের এই মন্তব্য নিয়ে ব্যাপক সমালোচনা হয়। আরজি করের নির্মম বিষয়টিকে একটি দুর্ঘটনা বলায় ক্ষুব্ধ হয়েছিলেন অনেকেই। পরবর্তীতে সৌরভ গঙ্গোপাধ্যায় তার মন্তব্যের ব্যাখ্যাও দিয়েছিলেন, তিনি ঠিক কি বোঝাতে চেয়েছিলেন সেটিও তুলে ধরেছিলেন। এবার সোশ্যাল মিডিয়ায় যাবতীয় প্রোফাইলের ডিসপ্লে পিকচার অর্থাৎ ডিপি ব্ল্যাক করে যেন নীরব প্রতিবাদ সৌরভের। শুধু তাই নয়, স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়ও একই কাজ করেছেন। সৌরভের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, আরজিকর কাণ্ডের প্রতিবাদেই এমনটা করেছেন দেশের প্রাক্তন অধিনায়ক।